এই গাড়িগুলো হচ্ছে কি রাফ অ্যান্ড টাফ চলে, রেন্ট গাড়ি বেশি চলে, উবার পাঠাতে বেশি চলে, কমার্শিয়ালি বেশি ইউজ হয়।
কমার্শিয়াল ইউজ করতে পারবে, প্রাইভেট ইউজ করতে পারবে, যে কোনোভাবে এই গাড়িটা ইউজ করার।
হ্যাঁ, আর চলার কারণে হয় কি যে আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় অ্যাক্সিডেন্ট হয়, আর অ্যাক্সিডেন্ট হলে তো ভাই এগুলো মিলানো যায় না।
না না, এগুলো মিলানো যায় না।
তো ওই গাড়িগুলো হয়তো বা আপনি কিনতে গেলে নাভানা থেকে চেঞ্জ করা।
নাভানার থেকে সিএনজি করা। জি দেখেন এই যে।
ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম নোমান ভাই, ভালো আছেন?
ভাই? আছি আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে নিয়ে আসছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি টয়োটা এক্সিও, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
পেপারসে কি অবস্থা ভাই?
পেপারস, এটার পেপারস হচ্ছে আপনার দুই বছর দুই বছর কমপ্লিট, ফুল কমপ্লিট, অ্যাডভান্স এআইটি দেওয়া আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে অ্যাডভান্স এআইটি দেওয়া আছে, তার মানে হচ্ছে যে এআইটি আর দিতে হবে না দুই বছরের মধ্যে।
জি,
সামনে হচ্ছে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, soft touch হচ্ছে এসি, আর সামনের গ্লাস তো অরিজিনাল ভাই।
projection light, soft touch A C, সামনের গ্লাস অরিজিনাল, ঠিক আছে? এই গ্লাসটা জাস্ট আপনার হচ্ছে চাইনিজ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার উপরের যে গ্লাসটা এটা চাইনিজ, আর ভিতরেরটা হচ্ছে অরিজিনাল, ভিতরেরটা হচ্ছে অরিজিনাল।
ভিতরেটা হচ্ছে অরিজিনাল।
এটা ডিসকালার হয়ে গেছে, এই জন্য চেঞ্জ করছেন।
হ্যাঁ, ডিসকালার হয়ে গেছে বিধায় চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা, এবং ক্রসটা আমি একটু দেখাই এখান থেকে শুরু করে, এবং এই যে ক্রস, এই দেখেন একবারে শেষ পর্যন্ত সেম ক্রস আছে।
জি,
এবং এই জায়গার ক্রসটাও দেখেন, এসব গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু এই ক্রসগুলো অবশ্যই একটু একটু হ্যাঁ হ্যাঁ এগুলো একটু দেখে নিতে হবে।
এই যে এই ক্রসটা, এই যে বডির এই ক্রসগুলো,
দেখেন এভাবে উঠে গেছে।
জি,
এবং আমি একটু এই পাশের ক্রসটাও দেখায় দেই, এই যে দেখেন এটাও কিন্তু সেম এইভাবে উঠে গেছে। হ্যাঁ, এবং এই জায়গার ক্রস থেকে দেখেন এখান থেকে শুরু করে এগুলো দেখানোর তার উদ্দেশ্য কি জানেন? কারণ এই গাড়িগুলো হচ্ছে কি রাফ অ্যান্ড টাফ চলে, রেন্ট গাড়ি বেশি চলে, উবার পাঠাতে বেশি চলে, কমার্শিয়ালি বেশি ইউজ হয়।
কমার্শিয়াল ইউজ করতে পারবে, প্রাইভেট ইউজ করতে পারবে, যে কোনোভাবে এই গাড়িটা ইউজ করার।
হ্যাঁ, আর চলার কারণে হয় কি যে আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় অ্যাক্সিডেন্ট হয়, আর অ্যাক্সিডেন্ট হলে তো ভাই এগুলো মিলানো যায় না।
না না, এগুলো মিলানো যায় না।
তো ওই গাড়িগুলো হয়তো বা আপনি কিনতে গেলে বাজার থেকে এক লাখ দুই লাখ টাকা কমে পাবেন, বাট আলটিমেটলি তো ওই গাড়ি আপনার জন্য ভালো হবে না, ঠিক না?
জি জি অবশ্যই।
তো এই জন্য আমরা মূলত আউটলুক লাগে দেখালাম। বর্তমানে তো ভাই কোনো রঙের কাজ নেই।
না, কোনো রঙের কাজ নাই, কোনো ইঞ্জিন গিয়ারবক্স যা আছে গাড়ির সাথেই আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এক টাকারও কোনো কাজ নাই, কাজ থাকলে সেকেন্ড থাকতে পারে, করে দিব ইনশাল্লাহ, সব কিছু ঠিক আছে।
আচ্ছা, সাসপেনশন এগুলো সবই ঠিক আছে। আচ্ছা, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র,
বেজ ইন্টেরিয়ার আপনার স্টিয়ারিং উডেন, ঠিক আছে?
স্টিয়ারিং হচ্ছে উডেন, এসি হচ্ছে টাচ, অরিজিনাল সিট আছে,
এসিটা টাচ, এই এই যে দেখেন সিট কাভারগুলো, ঠিক আছে? বরাবর মতো আবার দেখাই দিই।
মানে এটা অরিজিনাল সিট আর কি।
জি, এই যে এগুলা বেশি ইউজ হলে আপনার এগুলো কুচকে যায়।
আচ্ছা আচ্ছা,
সিলিংটা একটু দেখাই দেন। আর এটা হচ্ছে মাত্র অষ্টআশি হাজার কিলো মাইলেজ।
এই হচ্ছে সিলিং, মাত্র অষ্টাশি হাজার কিলো।
জি
আচ্ছা, এত আগের গেটে ভাই এত কম কিলো চলছে?
ভাই, চলছে আপনার কম চলছে, তখন তার আমি বাড়াইতে পারবো না মাইলেজ।
আচ্ছা, বুঝতে পারছি, মানে আপনি এইভাবে নিচ্ছেন আর কি।
জি, আমি এভাবে পাইছি। এই যে পিছনের গ্লাসটা আপনার অরিজিনাল, এই স্টিকারগুলো আছে না এখন আছে।
আচ্ছা, বুঝতে পারছি, এই যে স্টিকার আছে। আচ্ছা, বুঝতে পারছি। আর ব্যাকডালাটা একটু যদি ওপেন করতেন ভাইয়া, ব্যাকডালাটা একটু দেখা দিই।
জি
এটা গ্লাস কি অরিজিনাল ভাই আছে না?
জি জি,
গ্লাস হচ্ছে অরিজিনাল আছে। ব্যাকলাইটটা কি অরিজিনাল না চেঞ্জ?
ভাই, ব্ল্যাক ব্যাকলাইট দুটো আপনার চাইনিজ লাগানো।
আচ্ছা, ব্যাকলাইট হচ্ছে চাইনিজ লাগানো, বাট এখানে অ্যাক্সিডেন্ট আছে কিনা এটা একটু দেখে নিতে হবে, কারণ এখানে যে কয়টো লেখা থাকে এগুলো কিন্তু বাংলাদেশে পাওয়া যায়।
জি হ্যাঁ, এই ক্রসগুলো দেখবেন ভাইয়া। হুম,
ওগুলোর দাম কত ভাই?
ওগুলো আপনার কয়টো লেখা থাকলে আপনার দুইটা লাইটের দাম মিনিমাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। ধরুন দুইটা লাগালাম, তো ওইটা লাগায় তো বলতে পারতাম যে এটা হচ্ছে আপনার জাপানি, ওইটা লাগালে তো হয়, হয় না?
জি জি হয়।
বাট মেন কি দেখতে হবে যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, ঠিক না ভাই?
জি,
কারণ কয়টো আপনি কিনতে পারবেন, কিন্তু এটা তো কিনতে পারবেন না,
এই যে পিছনে হিট খাইলে আপনার এই যে এইগুলো আপনার একুরেট করতে পারবে না।
সেটার কথা আমি বলতেছি। কারণ কয়টো লাগলে আপনি চেঞ্জ করতে পারবেন।
ভাই নোমান ভাই, এটা কিন্তু নাভানার থেকে সিএনজি করা।
নাভানা থেকে চেঞ্জ করা,
জি দেখেন, এই যে নাভানার এই যে ইয়াটা, ঠিক আছে, জি এখানে সিল মেরে দেয়, ওইখানেও দেয়, হয় ওইখানে দেন নাহলে পিছনে দিয়ে দেয়।
ও এখানেও সিল মেরে দেবে না, আবার ইঞ্জিনের ওখানেও তো দেয়, ও যে কোনো এক জায়গায় দেয়।
জি চেসিসটা দেখেন, ঠিক আছে, একবারে আপনার ন্যাচারাল অবস্থায় আছে,
বুঝতে পারছি, বুঝতে পেরেছি। সো ক্রস তো আমি দেখাইলামই আপনাদের।
এক ইঞ্চি কোথাও কোনো খোলাকাটা নেই, ঠিক আছে। অ্যাজ it is Japan থেকে যেভাবে আসছে গাড়িটা ঠিক এই অবস্থায় আছে।
এই হচ্ছে ceiling, এই যে দেখেন। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভাই এক্সিওতে এগুলো ফেটে যায়, ফেটে যায়।
এগুলা ফেটে যায়। দেখেন আপনার ড্যাশবোর্ডটা একদম পুরো ফ্রেশ অবস্থায় আছে।
ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ড্যাশবোর্ডগুলো ফাটা থাকে, বাট এটা মাশাআল্লাহ এখনও ঠিক আছে।
জি
ফাটাটা আসলে বিষয় না, এটা আসলে ওদের একটা ফল্ট, এখন এটা মানুষ তো আর কিছু করতে পারবে না।
ভাই, ভিতরে একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই।
হ্যাঁ, ইঞ্জিনটা অবশ্যই দেখাবেন। এবং এখান থেকে যদি দেখায় দেখেন গাড়ির লুকসটা কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগতেছে, এবং ক্রসগুলো কিন্তু এখান থেকে ভালোই বোঝা যাচ্ছে। এই যে মার্শাল দেখেন।
এই যে দেখছেন মার্শালটা ভিতরে যেই রং আছে, ঠিক আছে, এই রঙেই আছে, ঠিক আছে।
আচ্ছা, এবং এসিটা দেখেন, এসির যে এটা,
এই যে আপনার ভাই এই খুঁটির এই যে রিপিটগুলো দেখেন, এই গ্রাফিক্সগুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে এগুলা অ্যাকুরেট হবে না।
হুম এগুলো তো আপনার এক্সচেঞ্জ চেঞ্জ ঠিক করতে পারবে না ভাই, না?
জি
আচ্ছা, আর এই যে দেখেন,
এই যে বনারটা মানে জাপানি বনারই আছে এখন, এক ইঞ্চি কোথাও কোনো খোলা কাটা নেই।
বুঝতে পারছি। আচ্ছা, প্রাইজে যদি আসি বাবু ভাই,
এটা নোমান ভাই, এটা হচ্ছে এক্সিও দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস পাবে পুরো দুই বছর, দুই বছর আপডেট, ঠিক আছে।
হুম,
প্রজেকশন লাইট, এসি টাচ। এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
আস্কিং প্রাইস, আসার পর সামান্য কিছু ডাউন, বুঝতে।
জি, আসার পর কিছুটা অনার করবো।